আম্মু, বাপ রে বাপ, কি গর্ত গর্ত। আম্মু আসো, এখানে আসো। ও রে বাবা রে, ও মামা, এই হলো আমার মামুনি, এটা হলো আমার মা। পপি তো ভাইয়া কয়ে এমন ভাবে ধরতো যে ওর বকা দিমু কখন, মারুম কখন, আদর দিয়েই তাদেরকে কাজ করাইতে হয়েছে। আমি হলাম সেই মানুষ। স্বাভাবিক বোন তো বলবে, কারণ বোনকে বোনে মানুষ করেছে না, পপি সারা জীবন মানুষ করেছে, সারাটা জীবন কাজ করেছে, ঝড় বৃষ্টি, নদীতে, সাগরে, এইখানে ওইখানে অনেক কাজ করেছে। তো সেই কাজ করে ভাই বোনকে মানুষ করেছে। বোন ছোট ছিল, বোনকে কোলে তুলে নিয়ে খাওয়াইতো, বোনকে ছাড়া কিছু বুঝতো না। তো সেই বোন তো অপকার করবে, সেই বোন তো বোনকে মারবে, বকবে, অপবাদ দিবে, বেইমানি করবে, এইটাই স্বাভাবিক।
আপনার উকিল বাব বলছে তারা বেইমান।
বেইমান তো অবশ্যই, বেইমান তো অবশ্যই। পপির সাথে যেটা করেছে এটা টোটালি বেইমানি করেছে, টোটালি বেইমানি করেছে। পপির টাকা পয়সা দিয়ে পপির নামে বাড়ি করেনি। আর পপি যে বলল যে চাচারা যা বিক্রি করেছে, এটা কিন্তু সৃষ্টি তাদের জমিদার, জমিদারি চাচা, ওর ছোট চাচা যখন যা বলল যে এক চাচার জমি বিক্রি করবে, তো বাইরে বিক্রি করবে কেন? আমিও তো আমার চাচারটা, আমি আমার নিজের কিছু জায়গা ছিল, আমার বাবা বিক্রি করছে, সেগুলো আমি কিনা নিচ্ছি। আমার ভাই বোনরা তো কখনো আগায় আসে নাই। তো পপিও বলছে যে আমার যেহেতু টাকা পয়সা আছে, আমি একজন নামি দামি মানুষ, একদম বাংলাদেশের একজন বিখ্যাত হিরোইন, তো পপির টাকা দিয়ে পপির বা চাচার জায়গা কিনা নিচ্ছে, তো পপি সেটা দখল করবে না? আর আমার বাড়ির উপর দিয়ে আপনি, আমার নামের উপর দিয়ে আপনি গ্যাস, পানির গ্যাস, ইলেকট্রিক, এইটা ওইটা সব নেবেন কেন? এটা তো ওয়াসা বা ইলেকট্রিক লোক তো পপিকে ডাকবে, পপির বাবা মাকে ডাকবে না। আমার বাড়িতে আমি কি 21,47,000, এই যে শোনেন, 21,47,796 টাকা ইলেকট্রিক বিল দিছি 35 বছরে আমার বাড়িতে। তারপরে আমি বিক্রি করে আসছি, যেহেতু এটা আমার নামে, তো বিলটা তো আমারও আসছে। তো বললাম যে কাইটা দেয় না, কাইটা দিছে, আবার লাগাই দিছে। অবৈধ বাড়ি লাগায় না, তো সেম ওরকম হয়েছে। পরবর্তীতে আমি ওই বাড়ি বিক্রি করে দিচ্ছি। আমি দেখেছি এটা না খুব দুঃখজনক। দুঃখজনক হলো, আমরা যখন জানি না আন্টি আপনি আমার উপরে রাগ করেন আর যাই করেন, পপি যখন শুটিং করে তখন কিন্তু 5-6 জন পপির সঙ্গে যাইত, এবং পপি মানি পপির আপন ভাই বোনকে নিজের সন্তানের মতন করে মানুষ করছে। এবং একটা ছোট ভাই ছিল কোলে, শুনলাম যে সেটা নাকি পালক ভাই, পরে শুনলাম যে এটা পালক ভাই। এই ভাইটাকে পপি কোলে নিয়ে শর্ট দিছে এবং এত সুন্দর করে ওরা আদর করতো আমার ভাই, এবং ওকে মানে কত আদর করছে এটা বলা যাবে না, ভাই ভাই কয়ে জান দিত। আর শুনলাম সেই ভাই নাকি পপির উপর হাত উঠাইতে গেছে, পপিকে মারতে গেছে। বড় দুঃখজনক। এইটাই হয় শেষ প্রান্তে বড় ছেলেরা বড় মেয়েরা সারা জীবন সংসারের জন্য করে যাচ্ছে, সারা জীবন কলুল বলদের মতন করে দিচ্ছে এবং তাদের টাকা পয়সা দিয়ে রুজি রোজগার আয় উন্নতি সব করছে, কিন্তু শেষমেশ এই বাবা মার কারণে, কিছু বাবা মার কারণে তখন বলে কি কি দিয়েছেন, কিছু দিছেন, কিছুই তো দেন নাই, তখন কিন্তু তার জীবন শেষ। তো পপির অবস্থাটা হয়েছে এরকম। পপি এতটা ভালো মেয়ে, এতটা সিরিয়াস, এতটা ভদ্র, এতটা নম্র, এবং ও কাজের প্রতি যে এতটা সিরিয়াস, আমার বাবা নিশ্চয়ই বলেছে দেলোয়ার জাহান জন্টু, পপি একমাত্র দেখেছে। আজকা সেই পপি আজকা বাবা মার কাছ থেকে বিতাড়িত, বাবা মা তাকে অপবাদ দিচ্ছে। আমি জানি না, পপির টাকা দিয়ে পপির বাবা অফিস থেকে টাকা উঠাইতো, পপির মা শুটিংয়ে যাইতো, পপির বোন শুটিংয়ে যেত, পপির ভাই শুটিংয়ে যেত, সবই তো পপির, বাবা মা ছাড়া কিচ্ছু বুঝতো না। তো সেই পপি এখন খারাপ। তো এরকম প্রত্যেকটা মানুষের, কিছু 99% মানুষের জীবনে এরকম আসে, ফিল্মকে নিয়ে তারা ভাবতো। সেই পপির যখন দুরবস্থা, এখন শুনি, আন্টি আপনি কেন বললেন আমি জানি না যে পপি এরকম। আর পপিরা তো জমিদারের মেয়ে, তারা খুলনার জমিদার, পপির যে বাড়ি গাড়ি ধন দৌলত যা আছে এইটা দিয়ে তো হবে। আর একটা মানুষের মেয়েটা যদি বিয়ে না করে, মেয়েটার যদি সংসার না হয়, মেয়েটাকে সারা জীবন চলবে? এখন তো ফিল্ম নাই, ফিল্ম বলতে কোনো কিছুই নাই, তো মেয়েটা কি করতো? তার হাজব্যান্ডটা অনেক ভালো, একটা বাচ্চা হয়েছে, তার ঘর সংসার করতেছে, তাকে সুখে ঘর সংসার করতে দেন। তো মা হয়ে কেন মেয়ের সম্বন্ধে এরকম করেন? আমরা জানি মেয়েরা যদি বাজারাও হয় তাও মা লুকায়া রাখে, না আমার মেয়ে অনেক ভালো, আমার ভদ্র, আমার নম্র মেয়ে। আর পপি তো বেসিক্যালি ভালো মেয়ে, তো পপির বদনাম করে তো কোনো লাভ নেই। আমার মনে হয় বদনাম করে মা পচেছে। সারা পৃথিবীর মানুষ পপিকেই ভালো বলছে, পপিকেই ভালো বলছে, কেউ কিন্তু পপিকে খারাপ বলছে না, আপনাকে শুধু খারাপ বলছে। কেন ইচ্ছে করে খারাপ হতে যাচ্ছেন খালাম্মা? আন্টি, আপনাকে আমি আন্টি বলে ডাকি, সেহেতু আপনার সাথে আমার অনেক কাজ হয়েছে, হয়েছে মানে কি সারাক্ষণই তো পপির সঙ্গে আপনি থাকতেন, তো পপির টাকা পয়সা দিয়েই তো সব কিছু হয়েছে, ভাই বোন মানুষ করা, খাওয়া দাওয়া চলাফেরা সবই তো পপি, সবই তো পপি। আমরা দেখেছি যতটুকু পপির সাথে তো অনেক বছর, প্রায় 40টি 45 বছর আমি ফিল্মে, 46 বছর, 35 বছর তো পপি অনেক সাথে কাজ করেছি, এত কাজ করেছি পপির সাথে, তো পপিকে তো কখনোই আমি খারাপ দেখিনি। তো খারাপ বলবো কেন? পপি এইটা হলো তোমার প্রাপ্য, আমাদেরও প্রাপ্য। আমরা যে ভাই বোনের জন্য করি, এমনও ফ্যামিলি আছে যে ভাই বোনের জন্য সারা জীবন করতে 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 জীবনের শেষ প্রান্তে এসে সেই ভাই বোনই কিন্তু এই ভাই বা বোনটাকে অপকার করে ও অপবাদ দেয়, দুঃখ দেয়, ব্যথা দেয়। এইটা হলো দুনিয়ার নিয়ম, যে যা করবে, যে বেশি করবে সেই দুঃখ পাবে। তুমি আমাকে দেখো, আমার বেলায়ও সেম, আরও অন্য মানুষকে দেখো সেম।
তো এখানে দুঃখ পাওয়ার কিছু নেই। আর তুমি যে সুন্দরভাবে কথা বলেছো, আল্লাহর কাছে প্রার্থনা করেছো, আল্লাহর কাছে যে কথাটা বলেছো সেটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এবং তোমার যে শাড়ি দিয়ে সুন্দর করে মুখটা ডেকে মনে হয় নিষ্পাপ একজন মানুষ, আল্লাহওয়ালা একজন মানুষ, তোমার চেহারার মধ্যে এত সৌন্দর্য, এত লাবণ্য, এত গ্লেমার আসছে যে এটা বলা যাবে না। তো যাই হোক, প্রতিটি মানুষ কিন্তু তোমাকে ভালোবাসছে, তোমাকে কিন্তু কেউ খারাপ বলেনি। আমার মনে হয় না কেউ তোমাকে খারাপ বলবে। আর যারা খারাপ বলে তারা তোমার সম্বন্ধে জানে না। আমরা জানি, আমরা দেখেছি, আমরা কাজ করেছি। তোমার সততা, তোমার নিষ্ঠা, তোমার একাগ্রতা এবং তোমার ব্যবহার, ভালোবাসা। এখনও যেখানে দেখো ভাইয়া কয়ে যে যেভাবে ধরো, আমি একটা ইন্টারভিউ দেখেছি, পপি, পপির বাবা, পপির মা, পপির বোন একজনে ভিডিও করছে এবং সেইখানে পপির মা পপির বাবাকে যে বকাটা দিয়েছে, আমি এইটা শুনে না আমি মনে হয় কি থান্ডার হয়ে গেলাম। আমি জীবনেও এরকম শুনিনি। আমার মারা দেখতাম যে আস্তে কথা বলার জন্য আমাদের বলতো, এই জোরে কথা বলবা না, আস্তে কথা বলো, গলা নামায় কথা বলো, আমার মা বাবা বলতেন। কিন্তু একজন মা দুইটা সন্তানের, তিনটা সন্তানের সামনে বাবাকে এইভাবে কথা বলবে, এইটা যেন একটা অবাস্তব। আমি জীবনে আমি শুনি নাই এইভাবে কথা বলতে।
তার মাকে কি বলার আছে আপনার?
আমি মাকে কি বলবো, মায়েরা তো মায়েরা, মায়ের জাত।
এই যে বেইমানিটা বললো, যে বেইমানি যে করলো তাই
হ্যাঁ, বেইমানিটা তো করবে, এইটাই স্বাভাবিক। কিছু মায়েরা, আমি কিন্তু বলছি সব মায়েরা না, কিন্তু এইরকম কেন মায়েরা এইভাবে কথা বলে, এই জীবনের প্রথম আমি দেখলাম।
সে কি সাজেস্ট থাকবে আপনার, কি বলবেন?
পপি, তোমার সঙ্গে দেশবাসী আছে, তোমার সাথে আল্লাহ আছে, তোমার সাথে ফিল্মের প্রতিটি মানুষ আছে, আমরা আছি, আমরা জানি, সাংবাদিক ভাইয়েরা আছে এবং অল জার্নালিস্ট তোমার কাছে আছে। যে জার্নালিস্টরা কিছু কিছু কথা বলেছে, তোমার সম্বন্ধে বাজে কথা মন্তব্য করেছে, তারা ভুল বলেছে, তোমার সম্বন্ধে জানেনি, তোমার সম্বন্ধে কাজ করেনি, তোমার সম্বন্ধে অভিজ্ঞতা নেই তাদের। তো সেই জন্য তুমি যেভাবে আছো ভালো থাকো, তোমার সন্তান স্বামী নিয়ে অনেক ভালো আছো, জীবনে তুমি সুখে থাকো, শান্তিতে থাকো। আমরা তোমার পাশে আছি, আল্লাহ আছে, ফিল্মের লোক আছে, সারা দেশের মানুষ তোমার সঙ্গে আছে, কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ, মায়ের অভিশাপ সন্তানের লাগে, সন্তানের অনেক কিছু লাগে, কিন্তু মারা যখন ভুল করে সেটা কিন্তু আল্লাহ পাক দেখবেন, সেটা আমরা মাকে খারাপ বলতে পারবো না।
এটা তো তার আসল মা না, আমরা জানি যতটুকু।
আমি জানি না সেটা আসল মা কিনা, কিন্তু সারাক্ষণ তো দেখতাম পপির ডাইনেও ওর মা, বামেও ওর মা। পপি আমার সাথে এসে কথা বলতেছে, ওর মা পাশে বসে রয়েছে।
কারণটা কি?
আমার মনে হয় পপি ছিল হাঁসের সোনার ডিম, যেন আচ্ছা এই ডিমটা যদি হাঁসটা যদি ছুটটা যায় আমি ডিমটা পাওয়া যাবে না। তো পপি কারোর সাথে কথা বলতে গেলেই ওর বাবা থাকতো, নয়তো মা থাকতো, নয়তো ভাই থাকতো, নয়তো বোন থাকতো। তো ওরকম তো পরামর্শ, কোনো কিছুই পরামর্শ কেউ ফিল্মের লোক কোনোদিনও খারাপ পরামর্শ দেয় না, দিতে পারে সেটা তাদের, হ্যাঁ সাথে সাথে থাকতো।
যদি কেউ কোনো মানে পরামর্শ দিয়ে তার কাছে নিয়ে যায় না, অন্য আউটলোক, মানে এই জন্য হয়তো বা সাথে সাথে থাকতে পারে।
আর মেয়ের পাশে তো মা থাকবে, এটাই স্বাভাবিক।
পপির সাথে লাস্ট কাজ কোথায় অভিনয়?
পপির সাথে লাস্ট কাজ কতদিন আগে রিয়াজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, লাল বাদশার পরে আরো 100 ছবি করছি, হ্যাঁ অনেক।
লাল বাদশা তো অনেক আগে, লাল বাদশা তো অনেক আগে। 100।
আবার রিয়াজের সাথে কি ছবিটা যেন করলাম, হ্যাঁ খবরদার, তারপর হান্নান ভাইয়ের, তারপরে আরেকটা আছে, এর মধ্যে অনেকগুলো করছি, মনে নাই তো।
খবরদার, খবরদার, মোহাম্মদ হান্নানের
100 খাতা দেখলে বুঝতে পারবে, 1054টা ছবি কোনটা পপি কোনটা না, একটা খাতা দেখলে বুঝতে পারবে।
একটা মধুর স্মৃতি নাই পপির সাথে।
হ্যাঁ অনেক স্মৃতি আছে।
একটা গল্প বলে শেষ করে দেব, আউটডোরে যে কোনো জায়গায়।
একটা গল্প বলে শেষ করে দিব। আমরা কাপাসিয়া থেকে, আর আফসারি ভাইয়ের কাজ তো জানো, আফসারি ভাই হলো এখানে এক শট, ওই ছাদের উপর আরেক শট, ওখান থেকে হাইটে গিয়ে ওই ছাদের উপর আরেক শট আফসারি ভাই। তো হাঁটতো, গাড়ি দিয়ে ঘুরতাম, আর যেখানে ভালো শট দেখতাম সেখানে। তো একটা বাড়ি দেখলাম, একটা বাগানের ভিতরে ঢুকলাম যে চতুর্দিক দিয়ে সর্ষা ক্ষেত, দেখো শট আছে লাল বাদশাতে, চতুর্দিকে সর্ষা ক্ষেত, মাঝখানে ছোট্ট একটা টং। এখন আমারে বলে যে আজিজ ভাই এইটার উপর একটা শট নেন। তা আমি বললাম যে এইটাতে মান্নায় উঠবে না, পপিও উঠবে না। কয় না উঠবো, উঠতে বলেন। আমি কি করলাম, আমি একজন মানুষ উঠলাম হালকা, সরি আমি উঠি নাই, আমার অ্যাসিস্ট্যান্ট ছিল জাহিদ এবং নুহু, হুগনা টিংটিকা, ওরা দুইজনে উঠাইছি। কোনো কিছু আমি বলছি যে জাকি দিব, ওখানে দাঁড়িয়ে থাকো, জাকি দিবেন না, জাকি দিস না বলে শিখাই দিছি। তো আমি মুদ্রা দেখাইছি, এই সেই এরকম করে মুদ্রা দেখাইছে। ওরে ভাই, পপিরে আর মান্নারে চঙ্গ দিয়ে ওই টিনের চালের উপরে উঠাইছি,
এখানে সিন আছে
মুদ্রা দেখো টিনের চালের উপরে, মুদ্রা যখন দিছে ধাপাস করে লইয়া ভাঙ্গা পড়ছে। আল্লাহ বাঁচাইছে যে কোনো কিছুই হয় নাই। শুন, পপি শটটা দিয়া এখন দেখি পপি না পইরা দাঁড়ায় হাসতাছে।
পপি পপি
আমি কিরে তোর কিছু হয় নাই? কয় না কিচ্ছু হয় নাই। মানে তখন মানে কি পপি তো ও আর একটা হইল মমতাজ রহমান আকবরের ছবি লাঠি। তো লাঠির বস্তির কাজ করতেছে ডিপজল ভাইয়ের বাড়িতে। তো সব সময় একটা এই পর্যন্ত কাপড় উঠাইয়া রানের মধ্যে বাড়ি মারে, আমি হইলাম রানী, পপি করে না। তা আমাদের একটা সেটম্যান ছিল, ওই সেটম্যানে বিলেনের কাজ করছে, ওরে না দইরা একটা গ্যান্ডারি ছিল হাতে, কয় গ্যান্ডারিটা তোর, এবং ঠিকই দিছিল। এই নিয়ে যতদিন শুটিং ছিল অনেক হাসাহাসি হয়েছে। তো পপির সাথে অনেক স্মৃতি। পপি খুব ভালো মেয়ে, খুব মজার মেয়ে, খুব মজার মেয়ে, এবং কাজের প্রতি এতটা সিরিয়াস, মানে কল্পনার বাইরে।
খুব মজা,
ড্রেস, গেট আপ, স্টাইল। ও আরেকটি পাহারাদার গাজী ভাইয়ের ছবি, তো স্কুলের বাচ্চা সাজাইছে, ক্লাস 9-এ পড়ে। তো গাজী ভাই বৈশা রইছে, তো এই পর্যন্ত ফরাক দেয় না মানুষের, বাচ্চাদের ফরাক দেয়, ফরাক এতটুকু দিছে। হাসতেছো কে তুমি জানো এটা? তো এতটুকু ফরাক দিছে। ফরাক দেওয়ার পরে এখন স্কুলটা হলো স্কলাস্টিকা না কোন যেন স্কুল। তখন গাজী ভাইরে বলতেছে যে গাজী ভাই এত বড় ফরাক, এত বড় ফরাক তো পরা উচিত না, তো কি করতে হইব? আহারে গাজী ভাই মারা গেছে। তো <clears throat> কেচি দেন, প্রোডাকশন ম্যানেজারে ডাকছে। ও মা, গড় গড়াই দেখে কাইটটা রানের উপরে উড়ে হেলাইল, বাচ্চাদের মতন ড্রেস বানায় হেলাইল পপি। এখন আমি আর খায়ের ভাই হাসতেছে, হ্যাঁ হ্যাঁ এটা করলো কি, এত ছোট শার্ট। লাস্টে গাজী ভাই চলে গেছে। গাজী ভাই চলে যাওয়ার পর আজিজ খবরদার, ক্যামেরা যেন কখনো লোতে না যায়। ও যেটা করছে বাচ্চা মানুষের জন্য ঠিক আছে। তাই আমি বললাম যে তুই এই ড্রেসটা কাটছস কে? কয় ভাই দেখেন বাচ্চা মানুষ স্বাস্থ্য হইব না। তাই আমি কই তুই বাচ্চা? হ্যাঁ। কয় না এতটুকু বাচ্চা যখন কাটছি তখন তো স্কুলের ড্রেস মনে হয়, আর এরকম পরা করলে স্কুলের ড্রেস মনে হয়। এরকম অনেক স্মৃতি আছে ওর সাথে। ও খুব খুব মধুর মানুষ, একদম ফ্রেশ, সবার সাথে খুব সুন্দর কথা বলতো।
ফ্রেন্ডলি ছিল একদম আপনার,
ও nice. Poppy is a best for ব্যবহার, বেস্ট ফর ব্যবহার, active, sincerity, everything is so attractive.
তার উপর যে অনেক
আমি মনে করি যে অবিচারটা খালাম্মা করেছেন, আমার ভাই বোন অবিচারটা করেছেন, এইটা করা মোটেও উচিত হয় না।
বোন ভাই সবাই।
আপনাদের ফ্যামিলির ব্যাপার, এই নিয়ে আমার কিছু বলার নেই। তবে আমার মনে হয় আপনারা নিজেরা বসে এটা সমস্যার সমাধান করে নেন। আমার মনে হয় এটা ভালো। পপিকে বলেন, পপি খুব ভালো মেয়ে, পপিকে বলেন কি সমস্যা হয়েছে, পপির সাথে অ্যাডজাস্ট করে নেন। পপি যেই কথাগুলো বলছে এটা কিন্তু 100% সত্যি কথা, ও কখনো মিথ্যে কথা বলবে না। তো আপনি মা, আপনি যদি পপিরে রিকোয়েস্ট করেন, আপনি যদি পপিকে বলেন, আমার মনে হয় পপি কখনোই ই করবে না। তো যাই হোক, ওটা করে।
ধন্যবাদ আপনাকে।